সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচে আফগানিস্তানকে চার উইকেটের ব্যবধানে হারালো বাংলাদেশ। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো একান্ন রান সংগ্রহ করে আফগানিস্তান। দলের পক্ষে গুরবাজ চল্লিশ ও মোহাম্মদ নবী করেন আটত্রিশ রান। তানজিম সাকিব ও রিশাদ হোসেন নেন দুটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। উদ্বোধনী জুটিতে তারা তোলে একশো নয় রান। এরপর ফরিদ আহমেদের বলে পারভেজ হোসেন ইমন ফিরলে ভাঙে তাদের জুটি। তারপর শুরু হয় রশিদ খানের তাণ্ডব। রশিদ খানের ঘূর্ণিতে একশো নয় থেকে একশো আঠারো রানে পৌঁছাতে বাংলাদেশ হারিয়ে বসে ছয় উইকেট। এরপর ক্রিজে এসে হাল ধরেন নুরুল হাসান সোহান। সোহান রিশাদকে সঙ্গে নিয়ে তেরো বলে দুই ছক্কা এক চারে তেইশ রানের ক্যামিও ইনিংসে আট বল হাতে রেখেই দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। অন্য প্রান্তে রিশাদ হোসেন চোদ্দ রানে অপরাজিত থাকেন। রশিদ খান চার ওভারে আঠারো রান খরচায় নেন চার।